আমি সত্যি তোমাকে ভালোবাসি, তার মানে এই নয় যে তোমার সাথে রুম ডেটে গিয়ে আমার সেটার প্রমাণ দিতে হবে।
তার মানে তুমি আমাকে ভয় পাচ্ছ নাকি বিশ্বাস করতে পারছো না?
আমি ভয় পাচ্ছি না বা তোমাকে অবিশ্বাসও করছি না, কিন্তু দেখো তুমি তো জানো এগুলো বিয়ের আগে ঠিক না।
দেখো, ঠিক ব্যাঠিকের হিসাব আমি জানি না। আমার প্রত্যেকটা ফ্রেন্ডের গার্লফ্রেন্ড তাদের সাথে ডেটে যায়, তাদের তো কোনো আপত্তি থাকে না, তাহলে তোমার এত আপত্তি কেন?
রোহান, আমি তোমার বন্ধুদের সস্তা গার্লফ্রেন্ডের মতো না। তাছাড়া কিছুদিন পর তো আমাদের এমনিতেই বিয়ে হচ্ছে, তখন তো আমি সারা জীবনের জন্যই তোমার। তাহলে তুমি এখন কেন তো তাড়াহুড়ো করছো?
তার মানে তুমি আমার সাথে ডেটে যাচ্ছ না?
না, আমার পক্ষে সম্ভব না।
তাহলে তুমিও শুনে রাখো, এই রিলেশন আমার পক্ষে রাখা সম্ভব না।
রোহান, আমি রাজি।
আমি জানতাম তুমি আমার কথা রাখবে, তুমি আমার প্রস্তাবে রাজি হবে। এটা তোমার জন্য। আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি একজনের সাথে একটু কথা বলে আসি। হ্যাঁ?
হুম।
আরে না না, তোর কিছু আনতে হবে না, আমার যদি কিছু প্রয়োজন হয় আমি নিয়ে আসবো, তুই শুধু রুমটাই আমাকে হেল্প কর। হ্যাঁ আমি এখনই আসতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তানিয়া।
হুম।